অর্জুনের বাণ জয়দ্রথের শিরচ্ছেদ করল এবং তার মস্তক গিয়ে পড়ল দূরে তপস্যারত তার পিতার কোলে। মৃত্যু হল জয়দ্রথের, সাথে ভস্মীভূত হল তার পিতা। কে ছিলেন এই জয়দ্রথ? কেন তার মৃত্যুতে তার পিতারও মৃত্যু হল? জয়দ্রথ কী অপরাধ করেছিলেন? শ্রীকৃষ্ণ কি ছল করেছিলেন অর্জুনকে অগ্নিস্নান করা থেকে বাঁচাতে এবং জয়দ্রথকে হত্যা করতে? চলুন আজ এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। জয়দ্রথ ছিলেন সিন্ধু দেশের রাজা। তার পিতার নাম ছিল বৃদ্ধক্ষত্র। তার সাথে ধৃতরাষ্ট্রের কন্যা এবং দুর্যোধনের বোন দুঃশলার বিবাহ হয়। তাদের পুত্রের নাম সুরথ। পাণ্ডবদের বনবাসের বারো বছর পূর্ণ হবার দিন পাণ্ডবদের কাম্যক বনে অবস্থানকালে জয়দ্রথ দ্রৌপদীকে দেখে মুগ্ধ হন এবং আশ্রমে পাণ্ডবদের অনুপস্থিতির সুযোগ নিয়ে দ্রৌপদীকে অপহরণ করে পালাতে থাকেন। মূলত পাণ্ডবদের শেষ এক বছরের অজ্ঞাতবাস ভঙ্গ করতে গান্ধার নরেশ শকুনি তাকে দ্রৌপদীকে অপহরণ করতে বলেন। এতে পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে প্রকট হবে দ্রৌপদীকে রক্ষা করতে। কিন্তু ওই সময় পাণ্ডবরা মৃগয়া শেষ করে আশ্রমে প্রত্যাবর্তন করে দ্রৌপদীর ধারিত্রীর কন্যার নিকট সমস্ত বিষয় অবগত হয়। এরপর পাণ্ডবরা জয়দ্রথকে অনুসরণ করে। অর্জুনের সাথে যুদ্ধ জয়দ্রথের সৈন্যরা পরাস্ত ও নিহত হওয়ার পর তিনি দ্রৌপদীকে রথ থেকে নামিয়ে নিয়ে পালাতে থাকে, কিন্তু ভীম ও অর্জুন তাকে বন্দী করে। ভীম জয়দ্রথকে হত্যা করতে উদ্যত হলে যুধিষ্ঠির তাকে বোন দুঃশলার বৈধব্যের কথা মনে করিয়ে দেয় এবং যুধিষ্ঠির ও অর্জুনের অনুরোধে ভীম তাকে হত্যা না করে তার মাথা কামিয়ে ছেড়ে দেয়। ভীম কামানো মাথায় পাঁচটি কেশ স্তম্ভ রেখে দেয়, যা পঞ্চপাণ্ডবদের স্মরণ করায়। এই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য জয়দ্রথ মহাদেবের তপস্যা করেন। অর্জুন ছাড়া বাকি সমস্ত পাণ্ডবকে অন্তত একদিনের জন্য জয় করতে পারার বল লাভ করেন। ফলে kurukshetra এর যুদ্ধে অভিমন্যুকে বধের জন্য দ্রোণ যে চক্রব্যূহ নির্মাণ করেছিলেন তার দ্বাররক্ষী ছিলেন জয়দ্রথ। নকুল ও সহদেবকে ইনি পরাজিত করেন। এমনকি প্রবল চেষ্টা করেও ভীম তাকে অতিক্রম করে ব্যূহে ঢুকতে পারেননি। এই একদিনের জন্যেই এই চক্রব্যূহের মধ্যে প্রবিষ্ট অভিমন্যু নিহত হন। এই সময় অর্জুন সংসপ্তকদের সাথে যুদ্ধে নিযুক্ত থাকার জন্য ব্যূহের মুখে উপস্থিত হতে সক্ষম হননি। সন্ধ্যাকালে শিবিরে ফিরে অভিমন্যু বধের সংবাদ শুনে অর্জুন প্রতিজ্ঞা করেন যে পরের দিনের সূর্যাস্তের পূর্বেই তিনি জয়দ্রথকে হত্যা করবেন অথবা অগ্নিকুণ্ডে প্রবেশ করে প্রাণত্যাগ করবেন। এই প্রতিজ্ঞার বিষয় জেনে জয়দ্রথ পালানোর চেষ্টা করলে দুর্যোধন ও দ্রোণ তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। পরদিন জয়দ্রথকে রক্ষার জন্য দ্রোণ প্রথমে একটি সুকট ব্যূহ রচনা করেন। এই ব্যূহের ভিতরে গর্ভব্যূহ এবং গর্ভব্যূহের মধ্যে সূচিব্যূহের বিনাশ করেন। পরে উক্ত সূচিব্যূহের মধ্যে বিশাল সৈন্যশ্রেণীর ভিতর জয়দ্রথকে লুকিয়ে রাখেন। অর্জুন যথাযথ চেষ্টা করেও জয়দ্রথের কাছে পৌঁছাতে অসমর্থন হলেন। শ্রীকৃষ্ণ তখন তার সুদর্শন চক্র দ্বারা ছল করে সূর্যকে আচ্ছাদিত করলেন এবং এর ফলে দিন থাকতেই সন্ধ্যা সৃষ্টি হল। জয়দ্রথ সূর্যাস্ত হয়েছে মনে করে নির্ভয়ে হাসতে হাসতে আত্মপ্রকাশ করলেন নিজেকে। শকুনি, দুর্যোধন, দুঃশাসন সকলে আনন্দে হাসছিল, কারণ অর্জুন তার প্রতিজ্ঞা রক্ষা করতে পারেননি এবং তাই তাকে অগ্নি স্নান করতে হবে। তখন শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র সরিয়ে নিলেন সূর্যের সামনে থেকে। মোহভঙ্গ হল কৌরব পক্ষের তথা জয়দ্রথের। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, জয়দ্রথের পিতা জয়দ্রথের জন্মকালে দৈববাণী শুনেছিলেন যে রণক্ষেত্রে যার দ্বারা জয়দ্রথের মাথা মাটিতে পতিত হবে তার মস্তকও শতভাগে বিদীর্ণ হবে এবং তিনি ভস্মীভূত হবেন। যুদ্ধকালে বৃদ্ধক্ষত্র দেশের বহির্ভাগে তপস্যা করছিলেন। এই কারণে কৃষ্ণের পরামর্শে অর্জুন কৌতূহলী ও অসতর্ক জয়দ্রথের মাথা এক শরাঘাতে কেটে ফেলেন এবং তা মাটিতে পড়ার আগেই আরও একটি বাণে মুন্ডুকে উড়িয়ে নিয়ে গিয়ে উলপাহাড়িতে রাজা বৃদ্ধক্ষত্রের কোলে ফেলেন। রাজা বৃদ্ধক্ষত্র না বুঝে উঠে দাঁড়ান, ফলে এই মাথা মাটিতে পতিত হওয়ায় তার নিজের মাথাও শতভাগে বিদীর্ণ হয় এবং তিনি ভস্মীভূত হয়ে যান। এই ছিল জয়দ্রথ বধ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।